নিয়মিত যোগব্যায়াম করলে শারীরিক এবং মানসিকভাবে চাপমুক্ত থাকা যায়। মানুষের মধ্যে এই সচেতনতা বাড়াতেই প্রতি বছর একুশে জুন বিশ্বজুড়ে পালিত হয় আন্তর্জাতিক যোগ দিবস। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রস্তাবেই আন্তর্জাতিক স্বীকৃতি পায় যোগাসন। চলতি বছর সারা বিশ্বের প্রায় একশো সাতানব্বইটি দেশে পালিত হয় আন্তর্জাতিক যোগ দিবস। গোটা বিশ্বের পাশাপাশি কলকাতার বিভিন্ন জায়গাতেও পালিত হয় আন্তর্জাতিক যোগ দিবস। শুক্রবার যোগ দিবস উপলক্ষে কলকাতার বিভিন্ন জায়গায় বিজেপি নেতারা অংশগ্রহণ করেন। আন্তর্জাতিক যোগ দিবস উপলক্ষে বিজেপির সর্বভারতীয় সহসভাপতি দিলীপ ঘোষকে ইকো পার্কে যোগব্যায়াম করতে দেখা যায়। বর্তমানে চূড়ান্ত কর্মব্যস্ততার যুগে শরীরকে সুস্থ রাখার জন্য যোগাভ্যাসের প্রয়োজনীয়তা অনস্বীকার্য, জানান দিলীপ ঘোষ।
আজকে আন্তর্জাতিক যোগ দিবসে সারা বিশ্বব্যাপী যে ভারতীয় জীবন পদ্ধতিতে যোগের একটা বিশেষ জায়গা আছে সেটা লোকেরা অনুভব করেছেন। জল, স্থল, অন্তরিক্ষ সব জায়গায় যোগের অভ্যাস হচ্ছে। সমস্ত দেশ, ধর্ম, জাতি নির্বিশেষে যোগের অভ্যাস হচ্ছে। প্রধানমন্ত্রীর বিশেষ প্রচেষ্টায় বিশ্ব জুড়ে ইউএনও একুশ জুনকে যোগ দিবস হিসেবে ঘোষণা করেছে। আমাদের দেশের প্রাচীন জীবন পদ্ধতির ঋষিমুনিদের সময় থেকে বর্তমান সাধু সন্ত এবং সমাজ সংস্কারকরা যেভাবে চেষ্টা করে যোগকে প্রসারিত করেছেন, মানুষের জীবনের অঙ্গ বানিয়েছেন, এটা আমাদের কাছে খুব গর্বের। এবং বর্তমান আধুনিক জীবনের যে জটিলতা, তার থেকে বাঁচার জন্য, সুস্থ থাকার জন্য, বেরিয়ে আসার জন্য যোগ একটা বড় মাধ্যম।
বিধাননগর এফি পার্কে দশমতম আন্তর্জাতিক যোগ দিবস উপলক্ষে বিজেপির রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্যকে যোগাসন করতে দেখা যায়।
সল্টলেকের এফি পার্কে বিজেপির রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্য আজকে এসেছিলেন। এই অঞ্চলের যারা বাসিন্দারা রয়েছেন তাদের সঙ্গে যোগা দিবস পালন করেছেন তিনি।
আজকে বিধাননগরের আমি এসছি যোগা করতে। আমাদের এখানে বেশ কয়েকটি জায়গায় প্রায় গোটা বিধাননগর জুড়ে যোগা চলছে। কলকাতা এবং সারা পশ্চিমবঙ্গের সমস্ত শহরে, সমস্ত ব্লকে, বহু গ্রামে আজকের দিনটা উৎসাহ এবং উদ্দীপনার সঙ্গে পালিত হচ্ছে। আমরা চাই এই যোগের প্রতি মানুষের আগ্রহ বাড়ুক, আর শুধু একটা বিশেষ দিনে নয়, আন্তর্জাতিক যোগ দিবসে নয়, মানুষ এটা অভ্যাসে পরিণত করুক।
যোগ দিবসকে আন্তর্জাতিক পর্যায়ে পৌঁছানোর জন্য এবং সাধারণ মানুষের জীবনে যোগব্যায়ামের গুরুত্ব বোঝাতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ধন্যবাদ জানান বিধাননগর যোগা সমিতির প্রধান শ্রী অনুগ্রহ নারায়ণ সিং।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি সব থেকে বেশি সহযোগী আছে। উনি যদি না হতেন, উনি ইন্টারন্যাশনাল যদি এটাকে না করাতেন, তো সব জায়গায় যোগ দিবস হতো না। যোগ দিবস কিন্তু ওনার জন্যেই হচ্ছে। আর ধরুন এই যোগ দিবসের মাধ্যমে যেই কিছু লোক যোগের সম্বন্ধে জুটছে, তার তারা তো রোগ থেকে মুক্তি পাচ্ছে। তো সব থেকে শরীরটাকে সুস্থ রাখার জন্যে ভাইটাল হচ্ছে যোগ।
হুম হুম আপনারা প্রতি বছর এই যোগ দিবস পালন করেন?
আমি দু হাজার পনেরো থেকে আরম্ভ করেছি যোগ দিবস, এখন টেন চলছে, এখানে পাঁচ বছর থেকে করছি।
হুম হুম।
উত্তর কলকাতার সন্তোষ মিত্র স্কোয়ারে আন্তর্জাতিক যোগ দিবস উপলক্ষে যোগব্যায়াম করেন কলকাতা পুরসভার পঞ্চাশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সজল ঘোষ। যোগ দিবস উপলক্ষে এদিন সকাল থেকেই সন্তোষ মিত্র স্কোয়ারে ভিড় ছিল চোখে পড়ার মতো।
অত্যন্ত প্রাচীন এই ব্যায়াম, হ্যাঁ, যে ব্যায়ামের ফলে মানুষের আত্মা থেকে শরীর সব কিছুর শুদ্ধি হয়।
ভালো এক্সারসাইজ। আপনারা এই দেখুন হাতটা এরম রইলো, এই দিয়ে হাতটা দিয়ে এখানটা ধরলেন। দেখুন অনেকে যেতে চাইবেন, যারা এক্সারসাইজ করে তারা যেতে চাইবেন।
হ্যাঁ, মানে ভারতবর্ষের পৌরাণিক যুগ থেকে যে ব্যায়ামের সূত্রপাত আছে, যেটাকে আমরা হারিয়ে ফেলেছিলাম, ভারতবর্ষে হচ্ছিল না, বিদেশে যারা বিদেশিরা এটার কদর দিচ্ছিল প্রথমে, আজকে সারা পৃথিবী এটাকে মানতে বাধ্য হয়েছেন।
এইভাবে হাতটা ধরলেন, ধরলে আমরা হাত ধরে যাচ্ছেন, আমি তো রোজ করি আমার যায়, ধরুন আপনাদের যাচ্ছে না হাতটা, তখন কি করবেন? তখন হাতটাকে এই হাতটা দিয়ে এই হাতটা টেনে নিলেন, এই হাতটা টেনে নিলেন, নিয়ে এইভাবে এরকম আস্তে আস্তে দম নিয়ে এরকম ভাবে দমকা মারবেন না, কোনো এক্সারসাইজে দমকা মারবেন না, এরকম তুলবেন আস্তে আস্তে তুলুন, এরকম ভাবে তুললেন।
মোদিজি এই যোগব্যায়ামকে আবার নতুনভাবে পুনরুজ্জীবন করেছেন, এটা বলতে পারি।
ক্যামেরা লিসন লোধের সঙ্গে রেশমি দাস, শুভদীপ মান্না এবং অভিজিৎ প্রামাণিকের রিপোর্ট, calcutta news.